৮ মাসের ব্যবধানে তারা জুলাই অভ্যুত্থানের সকল শহীদদেরকে তারা অস্বীকার করতে শুরু করেছে। গণ অভ্যুত্থানের যেই 36শে জুলাই, তারা এই জুলাই অভ্যুত্থানকে তারা অস্বীকার করতে শুরু করেছে। আমি ব্যারিস্টার রুমিন ফারহানার কথা বলছি, যিনি কিনা বিএনপির একজন বড় নেত্রী, যিনি কিনা আওয়ামী লীগের আমলেও সাবেক সংসদ সদস্য। তিনি গতকালকের একটা বক্তব্যতে তিনি স্পষ্ট ভাষায় বললেন যে এই হাসিনা সরকারকে দূর করেছেন তারা গত 17 বছর আন্দোলনের মাধ্যমে। তারা এই 8 মাসেই এই মনেরা ট্যাবলেটটা না খেয়ে যদি তারা ভুলে যায়, আগামীতে তারা রাষ্ট্র ক্ষমতায় আসলে 100-এ 100 ধরে রাখেন যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকে ভিলেন বানাবে, যারা জুলাই অভ্যুত্থানের মধ্যে শরিক হয়েছে তাদেরকে ভিলেন বানাবে তারা। দেখেন, এই যে একটা মঞ্চ, একটা টুল, হ্যাঁ, গোল টেবিলের মধ্যে যারা টকশো করতো আমরা কিন্তু জানি, বিরোধী দল হিসাবে একমাত্র একটা দল, যে দলটা বিএনপির প্রতিনিধিত্ব হিসেবে বিরোধী দল হিসেবে আপনারাই কিন্তু শামীম ওসমানকে নিয়ে টকশোতে গিয়েছিলেন, আর আপনিই কিন্তু সেখানে মিষ্টিমুখ করেছিলেন শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে শামীম ওসমানের দেওয়া মিষ্টিমুখে। আপনাকে বোন ডাকছিল, আপনি ভাই ডাকছিলেন। বিরোধী দল হিসেবে গত নির্যাতিত যদি বলতে হয়, আপনারা কোনোভাবে কোনোদিনও নির্যাতিত ছিলেন না। আপনাদের আরেকজন সংসদ সদস্য ছিল, হ্যাঁ, হারুনুর রশিদ সাহেব, ওই আঙ্কেলও কিন্তু এখন উল্টা পাল্টা টকশো এবং বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে। দেখেন, তারা এখন পর্যন্ত মানে যেটা আমরা দেখলাম, আন্দোলন দেখলাম, সরাসরি লাইভ দেখলাম, নেট নিয়ে খেলাখেলি দেখলাম, নেট বন্ধ করে দেখলাম, রক্ত উপরে দাঁড়িয়ে থাকা মিথ্যা যেভাবে তারা বলতেছে যে জুলাই অভ্যুত্থানে ছাত্রদের আন্দোলনে এই স্বাধীনতা আসে নাই, অথচ গত 4 মাস আগেও তাদের টকশো ছিল, তাদের আন্দোলন মানে কথা ছিল যে এই ছাত্রদের আন্দোলনের মাধ্যমেই একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার পেয়েছি। আজকে দেখেন, তারা জুলাই অভ্যুত্থানের সকল নায়কদেরকে এখন তারা ভিলেন বানাচ্ছে, অস্বীকার করছে। এই যদি তাদের রাজনৈতিক পরিচয় হয় আর এই যদি তাদের বক্তব্য, দেখেন তার বক্তব্যের মধ্যে স্পষ্ট, সে হাসতেছে বক্তব্যের মধ্যে, সে হাসতেছে আর মুখ ভরা গল্প বলতেছে যে আগামীতে এই যে এখন বর্তমান যে সরকার, এই সরকার যদি আওয়ামী লীগের যে 100 বছর লাগাইও যদি বিচার করে, আওয়ামী লীগের বিচার শেষ হবে না। অথচ তাদেরকে নিয়েই কিন্তু তারা টকশো করতো। এই যে গত 17 বছরে রুমিন ফারহানার যে আন্দোলন আমরা দেখতাম, যেভাবে তিনি এই সোশ্যাল মিডিয়াতে এবং কি বিভিন্ন জায়গায় বক্তব্য এখন দিচ্ছে যে তারা নির্যাতিত, অত্যাচারিত, ফ্রিডমলি যারা বক্তব্য দিতে পারতো, তারপরে কনফারেন্সে যেতে পারতো, তারা নাকি অত্যাচারিত, নির্পারিত, সবকিছু। এগুলা কি হাসবে না? গাধাও তো হাসবে। এই যে মিথ্যাচার, এই যদি হয় পলিটিক্যাল ব্যাপার স্যাপার এবং মিথ্যা দিয়ে যদি মানে জাগ্রত হয়, তাহলে আসলে কিছু বলার নেই। তারাই আবার বলতেছে, আজকে দেখলাম একটা মানে মানে কি বলবো, এটা এমপি প্রার্থী অথবা বড় মঞ্চের বড় নেতা, তিনি বলতেছে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে দেওয়া হবে না, অথচ তারাই কিন্তু এই সুযোগটা করে দিচ্ছে। আজকে কারা নির্বাচন চাচ্ছে জানেন? ভারত নির্বাচন চাচ্ছে কেন? আগে আমার পাশের দেশ ভারত কেন নির্বাচন চাইলো না? গত 17 বছর কেন ভারত নির্বাচন চাচ্ছে না? যে আজকে নির্বাচন চাচ্ছে, আজকে রুমিন ফারহানা সহ শুরু করে বিভিন্ন জায়গার মানে নেতৃবৃন্দরা নির্বাচন চাচ্ছে তারা। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষকে তারা এক প্রকার নিরক্ষর এবং মেধাহীন মনে করতেছে। তারা মনে করতেছে ওই আগের বাংলাদেশের মানুষগুলাই হয়তো এখনো এই দেশে বিরাজমান, তারা হয়তো অশিক্ষিত। কিন্তু তারা ভুলে গেছে এই ছাত্র অভ্যুত্থান দিয়ে যে তারার এই সূচনা, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে তারার এই সূচনা, তারা এটা ভুলে গেছে। আজকে দেখেন রুমিন ফারহানা থেকে শুরু করে, শুধু রুমিন ফারহানাকে এককভাবে দোষারোপ করবো না তো, যারাই এখন পর্যন্ত জুলাই অভ্যুত্থানের ছাত্রদেরকে অস্বীকার করতেছে, যারা বলছিল গত 1 মাস 7 মাস আগেও যারা মুখ দিয়ে বলছিল এ বিজয় ছাত্রদের বিজয়, এ বিজয় গণ অভ্যুত্থানের সকল মানুষের বিজয়, তারা আজকে বলতেছে তারা 17 বছর ধরে আন্দোলন করে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। যাদেরকে আমরা কেসি গেটের মধ্যে তালা দেওয়া অবস্থায় দেখতাম, যারা কেসি গেটের মধ্যে সীমাবদ্ধ ছিল, গত 17 বছরে যার একটাও এরকম পশম ফালাইতে পারে নাই, তারা আজকে এসে স্পষ্ট ভাষায় বলতেছে এটা আমাদের, এটা আমরা আন্দোলন করছি, আমরা নিপীড়িত অত্যাচারিত। আমি 100 বার আমরা মনে করি যে আপনারা অত্যাচারিত নিপীড়িত, কিন্তু এককভাবে না, এককভাবে আপনারা অত্যাচারিত না, এককভাবে আপনারা নিপীড়িত না। দেখেন গত 17 বছরে আপনারা যেভাবে ফ্রিডমলি মাঠে হোক আর ঘাটে হোক, আপনারা যেভাবে করতেই পারছেন যতটুকু, অন্যান্য রাজনৈতিক দলকে তো আসতেই দেয় না, কারণ জানে যে আপনারা একই, ঠিক আছে, আপনারা একই, আপনারা কারো বোন ডেকা বইছেন, কারো ভাই ডেকা বইছেন, আপনারা একই, ঠিক আছে। এই যদি এখন যদি গণ অভ্যুত্থানের যারা মনে করেন শহীদ হয়েছে, আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, 8 মাসের ব্যবধানে যদি আপনারা এটা ভুলে যান, তাহলে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন, তাহলে আপনারা কি করবেন জানেন? এটা তো স্পষ্ট হয়ে গেছে, আমরা বিলীন হয়ে যাব, কারণ আমরা আন্দোলন করছি, আমরা এই দেশের মানুষ আন্দোলন করছে, এই দেশের মানুষ বিলীন হয়ে যাবে, সরাসরি ক্যাপচার করে ফেলবেন, গ্রেফতার করে ফেলবেন, আবার গুম খুন ওই আগের মতো শুরু করে দিবেন, তাদের মতো, তাদের দেখানো পথে আবার হাঁটবেন। এই হাঁটাটাকে বন্ধ করার জন্য আগামীতে আমি আজকের একটা ভিডিওতে আপনাদেরকে বলে যাই, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কাকে নির্বাচিত করবেন এখান থেকে শিক্ষা নেন, তাদের এই বক্তব্যের মাধ্যমে শিক্ষা নেন, তা না হলে কিন্তু অনেক বড় বিপদ বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। কাকে দিবেন, আগামীতে কাকে নির্বাচিত করতে যাচ্ছেন, সেই প্রশ্নটা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।